একজন সিকিউরিটি গার্ড ডিউটিতে থাকা অবস্থায় অনেক বেশি কান্না করতে থাকে, কারণ তার মাথায় অনেক ঋণের বোঝা ছিল যা সে কোনোভাবে পরিশোধ করতে পারছিল না। হঠাৎই একটা কালো গাড়ি তার সামনে এসে থামে। সেখান থেকে অনেক গার্ড সহ একজন বৃদ্ধ লোক তার সামনে আসে। সে সিকিউরিটি গার্ডকে অফার করে তার সমস্ত ঋণ পরিশোধ করে দিবে, তার সাথে সে বড়লোকও হতে পারবে, কিন্তু তার বিনিময়ে তার নাতনিকে বিবাহ করতে হবে। সিকিউরিটি গার্ড সেটা শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সেটা মজা বলে উড়িয়ে দেয়। ঠিক তখনই একটা মেয়ে গাড়ি থেকে নেমে আসে। মেয়েটি সিকিউরিটি গার্ডকে বিয়ে করতে চায়, কারণ সে অনেক সৎ ও অন্যায়ের প্রতিবাদ করতে জানত। একদিন মেয়েটা ড্রাঙ্কস অবস্থায় তার বয়ফ্রেন্ডের সাথে ছিল। তার বয়ফ্রেন্ড তার উপর অনিচ্ছাকৃতভাবে জোর কাটাতে চেয়েছিল। ঠিক তখনই সিকিউরিটি গার্ডটা মেয়েটাকে বাঁচায়, আর তখন থেকে ধনী মেয়েটি সিকিউরিটি গার্ডকে পছন্দ হয়ে যায়। এইসব কিছুর পরেও সিকিউরিটি গার্ড মেয়েটিকে বিয়ে করতে চায় না, কিন্তু বুঝতে পারে মেয়েটা অনেক পাওয়ারফুল, কোনো কিছু করেই কাজ হবে না। পরের দিন মেয়েটি সিকিউরিটি গার্ডকে তার ফ্যামিলির সাথে লাঞ্চ করতে বলে। তখনই সে তার এক্স গার্লফ্রেন্ডকে দেখতে পায়। মেয়েটি তাকে সিকিউরিটি গার্ড বলে অপমান করে। ঠিক তখনই কালো গাড়ি থেকে নেমে আসে ধনী মেয়েটি আর ছেলেটিকে নিজের বয়ফ্রেন্ড বলে পরিচয় দিয়ে ভেতরে নিয়ে যায়।